হাই বন্ধুরা, কেমন আছো? আমি অবশ্য গতকালই এসেছিলাম। আশা করছি খুব খুব ভালো আছো। হ্যাঁ, বন্ধু দিবস। বন্ধুর কি কোনো দিন হয়? বন্ধু ছাড়া আমরা বাঁচতেই পারবো না। বন্ধুর মতো বোধ হয় আর কোনো এরকম সম্পর্ক হয় না। বন্ধু ছাড়া পথ চলা যায় না। তবে বন্ধুত্বের সংজ্ঞাটা বোধহয় বড্ড দিন দিন পাল্টে যাচ্ছে, তাই না? আমি আজকে বন্ধু নিয়েই একটি কবিতা লিখেছি, সেটি আমি তোমাদের কাছে পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম বন্ধু। বন্ধু মানে তাকিয়ে থাকা, চুপটি করে হাসি, বুকের মধ্যে জড়িয়ে ধরে বলতে পারি তোকেই ভালোবাসি। বন্ধু মানে এই মেয়েটা, তোর নামটা কি রে? আমার নাম সবাই জানে, তুই শুধু জানিস নে যে। বন্ধু মানে কান ফিস ফিস, তোর টিফিনটা আজকে আমার, আমারটা আজ তোর, বলিস না যেন কাউকে আবার। বন্ধু মানে এই ছেলেটা, বন্ধু হবি খেলবো লুকোচুরি, তোকেই কিন্তু দিতে হবে চোর, আমরা শুধুই দেব ফাঁকি। বন্ধু মানে কাটাকুটি কুমির ডাঙা, চু কিতকিত খেলনা বাটির সংসার। আজ সেই বন্ধু খুঁজি, কোথায় গেল রঙিন দিনের বাহার? বন্ধু মানে বদলে গেছে হঠাৎ করে সবই, সেই আমরা, সেই মেয়েটা, সেই ছেলেটাই। বিশ্ব ভ্রমণ করি, বন্ধু খুঁজে মরি।